আসসালামু আলাইকুম। এটি হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি প্রচলিত মাল্টিমিটার, যার মডেল নাম্বার হচ্ছে D T nine two zero five A. তো এই মাল্টিমিটারটির বিষয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি থাকবে। তো প্রথমে আপনাদেরকে বক্সটি খুলে দেখাচ্ছি। এই হচ্ছে বক্সটি। বক্সের ভিতরে কিছুই নেই আসলে। এখানে একটা মাল্টিমিটার থাকে, একটা প্রোব থাকে আর ব্যাটারি থাকে, যেগুলোকে আমি অলরেডি বের করে নিয়েছি। তো বক্স দিয়ে আমাদের কোনো কাজ নেই, বক্স যেমনই হোক না কেন সেটাতে আমাদের কোনো কাজ নেই। আমাদের কাজ হচ্ছে মাল্টিমিটারে। তো এখন মাল্টিমিটারটি আপনাদের সাথে শো করছি। এই হচ্ছে মাল্টিমিটারটি, এই দেখতে পাচ্ছেন মাল্টিমিটারটি। প্রথম দেখাতে আপনাদের মাল্টিমিটারটি পছন্দ হয়ে যাবে। এখানে একটি প্রোব দেওয়া রয়েছে, মানে প্রোব কেবল দেওয়া রয়েছে, লাল কালো প্রোব কেবল। এখানে হচ্ছে ব্যাটারি হাউজিং, এর ভিতরে নয় ভোল্টের একটা ব্যাটারি থাকে, সেই ব্যাটারিটি এখানে লাগানো হয়ে গিয়েছে অলরেডি। আর এই হচ্ছে মিটারটি। এখন যদি আপনাদেরকে বলি যে মাল্টিমিটারটি কিনবেন কি কিনবেন না, সরাসরি যদি মাল্টি এই কথাটি বলি তাহলে সর্বপ্রথম বলতে হবে এই মাল্টিমিটারটি আপনারা কোনোভাবেই কিনবেন না। যারা নিজেদের কাজের প্রতি সিরিয়াস, নিজেদের কাস্টমারকে ভালো সার্ভিস দিতে পছন্দ করেন, তারা এই মাল্টিমিটারটি কখনোই কিনবেন না। এই মাল্টিমিটারটির দাম কিন্তু খুবই কম, মাত্র সাড়ে তিনশো থেকে চারশো টাকায় এই মাল্টিমিটারটি আপনারা পেয়ে যাবেন। সো এটা রিডিং টোটালি অ্যাকুরেট হবে না। যারা একটু সেন্সিটিভ কাজ করেন তাদের জন্য এই মাল্টিমিটারটি একদমই আদর্শ একটি মাল্টিমিটার নয়। তো এই মাল্টিমিটারটি আসলে কী কাজের জন্য? তো মূলত যারা ক্যাজুয়ালি নিজেরা নিজেদের টুকিটাকি কাজের জন্য নিতে চান বা শিখতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এই মাল্টিমিটারটি আপনারা নিতে পারেন। তো এই মাল্টিমিটারটি আপনাদেরকে প্রথমেই একটু অন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এর যে ডিসপ্লেটি রয়েছে, ডিসপ্লে সাইজটি সত্যি অনেক বড়, আর এর নাম্বারগুলো দেখতেও আপনাদের খুব ইজি হবে, সেটা নিয়ে কোনো প্রবলেম হবে না। এখন এই মাল্টিমিটারটি কী কাজের জন্য? মাল্টিমিটারটি হচ্ছে মূলত ইলেকট্রনিক্স কাজের জন্য। আপনারা যারা এই লাইনে রয়েছেন তারা কিন্তু জানেন ইলেকট্রিক্যাল আর ইলেকট্রনিক্স দুইটা কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা জিনিস। এটা কিন্তু ইলেকট্রিক্যাল কাজের জন্য নেওয়া কখনোই উচিত হবে না। ইলেকট্রিক্যাল কাজের জন্য আপনারা ক্লিপন মিটার নিতে নিতে পারেন, সেখানে আপনারা বিভিন্ন রেজিস্টর তো পরিমাপ করতে পারবেন, ক্যাপাসিটর পরিমাপ করতে পারবেন, অ্যাম্পিয়ার, ভোল্টেজ সব কিছুই পরিমাপ করতে পারবেন। আর এইগুলো মাল্টিমিটার দিয়ে কিন্তু আপনারা মেইন লাইনে অ্যাম্পিয়ার পরিমাপ করাটা একটু টাফ হয়ে যাবে, যার কারণে আপনারা ক্লিপন মাল্টিমিটার ইউজ করার চেষ্টা করবেন। তো সর্বপ্রথম আমি বলে নিচ্ছি এখানে ওহমসের মানে রেজিস্টরের মান আপনারা নির্ণয় করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ওহমসের চিহ্ন দেওয়া, এখানে রেজিস্টর নির্ণয় করতে পারবেন।
ডিসি ভোল্টেজ পরিমাপ করতে পারবেন, এসি ভোল্টেজ পরিমাপ করতে পারবেন, এসি অ্যাম্পিয়ার পরিমাপ করতে পারবেন, মানে এসি কারেন্ট পরিমাপ করতে পারবেন, আবার ডিসি কারেন্টও পরিমাপ করতে পারবেন। এরপরে আপনারা কিছু কিছু ক্যাপাসিটর এখান থেকে টেস্ট করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে বিপের চিহ্নটি রয়েছে, যে যেখানে সাউন্ডের মতো দেওয়া রয়েছে, এটি হচ্ছে কন্টিনিউটির জন্য। এটা দিয়ে আপনারা কন্টিনিউটি টেস্ট করতে পারবেন। তো এখন এই মাল্টিমিটারের বিল্ড কোয়ালিটি মোটামুটি মানের, যেহেতু আপনি এখানে মাত্র সাড়ে তিনশো থেকে চারশো টাকা স্পেন্ড করবেন, সেহেতু এখান থেকে খুব ভালো একটা যে বিল্ড কোয়ালিটি পাবেন তেমনও নয়, মোটামুটি মানের জন্য। তবে সত্যি বলতে যারা নিজেদের ব্যক্তিগত ব্যক্তিগত কাজের জন্য টুকিটাকি ইউজ করবেন তারা কিন্তু এই মাল্টিমিটারটি নিতে পারেন। তবে যারা খুব কাস্টমারকে ভালো সার্ভিস দিয়ে থাকেন তারা কিন্তু এই মাল্টিমিটারটি অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আমি দেখেছি এই মাল্টিমিটারটি দিয়ে অনেক বড় বড় শপেও কিন্তু বিভিন্ন ইলেকট্রনিক্স পার্টস রিপেয়ার করা হয়, সেটা ভিন্ন বিষয়, কারণ আপনি চাইলে যা ইচ্ছা তাই করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত মতামত। তবে আমি বলবো যারা একদম বেসিক কাজ করেন, তারপর নিজেদের কাজের মান নিয়ে তো একটা টেনশন নাই, তারা এই মাল্টিমিটারটি নিতে পারবেন। অন্যথায় আপনার একটু ভালো মানের মাল্টিমিটার নেওয়ার চেষ্টা করবেন। আর এই মাল্টিমিটারগুলো কিন্তু আপনি আপনার অফলাইন মার্কেটেও পেয়ে যাবেন, আবার অনলাইনে দারাজ থেকে বা বিভিন্ন সোর্স থেকেও কিন্তু আপনি এই মাল্টিমিটারটি নিয়ে নিতে পারেন। তো এই ছিল আজকে মাল্টিমিটারের বিষয়ে কথা। ও, আর প্রুফের কথা বলতে ভুলে গিয়েছিলাম, প্রুফগুলো মোটামুটি মানের, যেহেতু আপনি এখানে মাত্র অল্প কিছু টাকা স্পেন্ড করছেন, প্রুফগুলো মোটামুটি মানের। আর তার তো দেখতে পাচ্ছেন মোটামুটি এক গজের মতো তার রয়েছে, মানে তিন ফুটের মতো তার রয়েছে এখানে। এ হচ্ছে মাল্টিমিটারের বিষয়ে। এতক্ষণ জুড়ে ভিডিওর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।